হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, Banglar prathmik shikha prangan-এ তোমাদের সকলকে স্বাগতম। আর Banglar prathmik shikha prangan-এর সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আজ আমরা করছি প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। মডেল প্রশ্ন এক, Arambagh girls junior basic school. Number এক, দেখো নিচের কথাগুলো এলোমেলো আছে, সাজিয়ে লেখো। প্রথমটি সাজিয়ে লেখা আছে, কম দুপুরে তেজ রোদের। এখানে উত্তরে লিখেছে দুপুরে রোদের তেজ কম। নাম্বার খ, হিম শরতের পরে শেষে। উত্তরটি লেখো, শরতের শেষে হিম পড়ে। নাম্বার গ, হবে পরে খেলা তার। উত্তর লেখো, তারপরে খেলা হবে। নাম্বার দুই, ফল বিষয়ক ধাঁধাগুলি পড়ে সমন্বয় করে লেখো। নাম্বার ক, আম থেকে আ যদি বাদ দিয়ে দাও, যা জুড়ে পাবে ফল মজা করে খাও। উত্তর, আমার নাম পেয়ারা জাম। তো এখানে দেখো আমের থেকে আ বাদ দিয়ে দিতে বলেছে আর সেখানে যা লিখতে বলেছে, তাহলে যা মজাম, এখানে উত্তরটি লেখো জাম। নাম্বার খ, ফলের রাজা বলে থাকে জগৎ জোড়া নাম, গরমকালে আমায় পাবে বলো কি নাম, আমার নাম জাম আম। তো দেখো ফলের রাজা হলো আম, আমের জগৎ জোড়া অর্থাৎ পৃথিবী জোড়া আমের নাম রয়েছে, এখানে লেখো আম। নাম্বার তিন, কোন ঋতুতে কি হয় ঠিকমতো শূন্যস্থানে লেখো। এখানে দেখো সামনের বক্সেই দিয়ে দিয়েছে, এখানে রয়েছে গাঢ় মেঘ, নীল আকাশ, ঝমঝম জল, সাদা মেঘ। শীতকালের মেঘ কি গাঢ় হয়? আকাশে মেঘ দেখা যায়? যায় না। নীল আকাশ দেখা যায়, ঝমঝম জল পড়ে না, সাদা মেঘও দেখা যায় না। তাহলে শীতকালে কি দেখা যায়? নীল আকাশ। নাম্বার খ, শরৎ। শরৎকালে আম পাওয়া যায়? যায় না। লিচু পাওয়া যায় না। শিউলি ফুল পাওয়া যায়। জাম পাওয়া যায় না। কাশফুল হ্যাঁ পাওয়া যায়। কাঁঠাল পাওয়া যায় না। তাহলে এখানে লেখো শিউলি ফুল আর কাশফুল। নাম্বার চার, নীল ময়ূরের পালক গল্পটিতে দুটি ছেলের নাম আছে, তাদের নাম লেখো।
চারের কয়ের উত্তরটি লেখো আবির, আর খয়ের উত্তরটি লেখো রহমান। এই দুটি ছেলের নাম নীল ময়ূরের পালক গল্পটিতে আছে।
নাম্বার পাঁচ, কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে। এই ছন্দটি তিন মাত্রার তালে লেখো, যেমন প্রথম লাইনটি করে দেওয়া আছে। এখানে দেখো লেখা আছে কাল ছিল ডাল খালি, এখানে উত্তরটি লেখো আজ ফুলে যায় ভরে।
নাম্বার ছয়, চারটি মাত্রাহীন স্বরবর্ণের তিনটি দেয়া আছে, তোমরা আর একটি লেখো। এখানে দেখো এ ড্যাশ ও ও, এখানে লেখো ওই। নাম্বার সাত, see the pictures and fill in the blanks. এই ছবিগুলি দেখো আর শূন্যস্থান পূরণ করো। নাম্বার এ, এখানে দেখো একটি পাখির ছবি দেয়া রয়েছে, শূন্যস্থানটা পূরণ করতে হবে। বি লেখা আছে, তারপর লেখো আই, আর লেখা আছে, লেখো D, B I R D bird. এরপর নাম্বার বি দেখো একটি ফুলের ছবি দেয়া রয়েছে, সূর্যমুখী ফুলের। এখানে লেখা রয়েছে এস you dash, এখানে দেখো F L O dash E R, এখানে লেখো N S U N F L O W E R, এখানে ডাব্লিউ লিখবে। এটি হলো সানফ্লাওয়ার, মানে হচ্ছে সূর্যমুখী। নাম্বার সি, এখানে দেখো একটি আপেলের ছবি দেয়া রয়েছে আর পাশে লেখা আছে A dash P L dash, এখানে লেখো এরপরে P A P P L, তারপরে লেখো ই, অ্যাপেল, অ্যাপেল মানে আপেল। নাম্বার আট, make words using the diagram.
এখানে দেখো একটি ছক দেয়া আছে, এই ছকের ভেতর রয়েছে কিছু লেটার। এই লেটারগুলিকে জুড়ে একটি ওয়ার্ড বা শব্দ তৈরি করতে হবে। প্রথমটি দেয়াই আছে দেখো পি আই, তারপরে এন কে, দুটি যোগ করে হয় P I N K pink. তো এর পরের যে ওয়ার্ডগুলি আছে সেগুলি তোমরা একটু দেখে নাও।
এরপরে দেখো বি এ আছে, এখানে লেখো B A N K bank. তারপরে দেখো নাম্বার সিতে রয়েছে ড্যাশ এন কে, এখানে লেখো T R U N K trunk. এরপরে লেখো L I N K link, R A N K rank.
Number দশ, আগের মাঝের ও পরের সংখ্যা বসাও। কতে রয়েছে দেখো মাঝখানে রয়েছে ছাপ্পান্ন, ছাপ্পান্নর আগে কত পঞ্চান্ন আর পরে সাতান্ন। নাম্বার খ দেখো আঠাশের আগে দুটো ঘর ফাঁকা আছে, আঠাশের আগে হবে সাতাশ, তার আগে হবে ছাব্বিশ।
এগারো, একক ও দশকের ঘরে কত বসবে লেখো। দেখো এককের ঘরে আছে চার আর দশকের ঘরে দেখো রয়েছে দুটো দশ।
তাহলে এখানে দশকের ঘরে বসবে দুই আর এককের ঘরে বসবে চার। নাম্বার বারো, উল্টে দিলে বাড়ে না কমে লেখো। এখানে দেখো নাম্বার কত রয়েছে, তিনে সাত সাঁইত্রিশ, এটিকে উল্টে দিলে হবে তোমাদের সাতে তিন তিয়াত্তর, তাহলে তিয়াত্তর সাঁইত্রিশের থেকে বড়, তাই এখানে লিখবে বাড়ে। নাম্বার খতে রয়েছে পাঁচে চার চুয়ান্ন, চুয়ান্নকে উল্টে লেখো, তাহলে দেখো এখানে হবে চারে পাঁচ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চুয়ান্ন এর থেকে ছোট, তাই এখানে লেখো কমে। নাম্বার তেরো, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। গাছে সাতটি পাখি বসেছিল, তিনটি পাখি উড়ে এসে বসলো, এখন সাতটি, নটি, দশটি পাখি। এখানে দেখো সাতটি তো বসেই ছিল আগে থেকে, আরও তিনটে তার সঙ্গে উড়ে এসে বসেছে, তাহলে বেড়েছে। তাহলে দেখো আগে ছিল সাতটি, সাতের সাত আমরা এখানে ধরবো, সাতের পরে আর তিন, সাতের পরে আট, নয়, দশ, তাহলে এখানে দশটি পাখি। নাম্বার খ, দুই টাকা সমান একশো, দুশো, তিনশো পয়সা। এখানে দেখো এক টাকা মানে হলো একশো পয়সা, তাহলে দুই টাকা দুটো একশো পয়সা, তাহলে একশো আর একশো দুশো পয়সা। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা সামান্যতম উপকৃত হয়েছো, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।